খুব ইম্পর্টেন্ট দুইটি ভিটামিন, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন বি। বডিতে যদি এই দুইটি ভিটামিনের ঘাটতি হয় তাহলে আমরা আসলে কি কি হেলথ রিস্কের মধ্যে পড়তে পারি। যদি আমাদের ভিটামিন বি বা বি কমপ্লেক্সের ঘাটতি হয় তাহলে কিন্তু আমাদের এংজাইটি বা হঠাৎ করে পালস বাড়ার প্রবণতাটা বেড়ে যেতে পারে, বুক ধড়ফড় করা এটার একমাত্র কারণ, এবং হঠাৎ করেই অনেক বেশি টায়ার্ড লাগা। যদি আমাদের বডিতে ম্যাগনেসিয়ামের পরিমাণ কমে যায় সেই ক্ষেত্রে ঘুমের মধ্যে মাসেল পুল করা বা হঠাৎ হঠাৎ চোখের আশেপাশের নার্ভগুলো মনে হচ্ছে I Twitch করছে, অনেক বেশি হেয়ার ফল হচ্ছে, those are the very bad symptom বা ভেরি ব্যাড ইন্ডিকেশন যে আমার বডিতে ম্যাগনেসিয়াম ডিফিসিয়েন্সি তৈরি হচ্ছে। আমাদের বডি বিভিন্ন সময় আমাদের এই ধরনের ইন্ডিকেশনগুলো দিয়ে থাকে, বাট আমাদের ল্যাক অফ নলেজের জন্য বা কিছুটা হেলাফেলার জন্য আমরা ইন্ডিকেশনগুলোকে কিন্তু একদমই গুরুত্ব দিই না। লঙ্গার রান যদি সুস্থ থাকি, নিউট্রিশনকে আন্ডারলাইন করবার বা নিউট্রিশনকে ইগনোর করবার কোনো সুযোগই কিন্তু নেই। আরও এক্সপার্ট অ্যাডভাইসের জন্য NJ Eat and Fit এবং আমার ফ্রি ফিফটিন মিনিট সেশন তো আছেই।